নমস্কার, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ঝটপট শুরু করি রেসিপিটি। এই নাস্তাটা করার জন্য আমি হাফ কাপ চাল সারা রাত্রি জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল ঝরিয়ে নিয়ে এটার একটা পেস্ট করে নেব। আপনাদের কাছে যদি অত সময় না থাকে তাহলে 2-3 ঘন্টা পর্যন্ত আপনারা ভিজিয়ে রাখতে পারেন। এর মধ্যেই নিয়ে নিচ্ছি কুচি করা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য জল, যাতে চালটা পেস্ট করতে সুবিধা হয়। আজকে আমার এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন ক্লিক করে দেবেন, যাতে ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনার সামনে পৌঁছে যায়। বন্ধুরা, চালটা আমি পেস্ট করে নিয়েছি, তারপর একটা বাটিতে ঢেলে নিলাম। এবার একটা আলু সেদ্ধ ভালো করে মেখে নিয়ে এই চালের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, চালের এই পেস্টটা একটু বেশি ঘন হয়ে গেছে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। তার জন্য মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গুলে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, গোটা জিরে, চিলি ফ্লেক্স। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে আমি লাল করে ভাজবো না, একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো।
পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়েও হালকা করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। বন্ধুরা, আপনারা যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কাটা একটু বেশি দেবেন। আর দিয়ে দিচ্ছি বাদাম। বাদামের পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এগুলোকে একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, টমেটোগুলো গলে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। এবার বন্ধুরা, ফ্রাই প্যানটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি পুরো ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেইটা আস্তে আস্তে এই গরম তেলের ওপরে দিয়ে দিচ্ছি এবং হাতা দিয়ে ছড়িয়ে গোল করে নিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, এটা লো ফ্লেমে আমি ভেজে নিয়েছি, এটার এক পিঠ হয়ে গেছে। আমি এবার এটাকে উল্টে অপর পিঠও ভালো করে ভেজে নেব। এইভাবে আমি সবগুলোকেই ভেজে নিচ্ছি। এবার গ্যাস ওভেন ওপর একটা পাত্র বসিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম রান্নার তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো সর্ষে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আমি আগে থেকে যে বাদামের চাটনিটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই সর্ষে ফোড়নটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমার তৈরি হয়ে গেল বাদামের চাটনি। বন্ধুরা, বাদামের চাটনির সাথে এই নাস্তাটি গরম গরম পরিবেশন করুন, খুব ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।